কিস এর জন্য কোন দুটি জিনিস একত্র করতে হয়?
এটা তো একদম সহজ।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, সহজ হলে তো ভালো, যদি 30 সেকেন্ডের ভিতরে সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে 1000 টাকা জিতে নেবেন। কিসের জন্য কোন দুটি জিনিস একত্রে করতে হয়?
30 সেকেন্ড না, আমি আপনাকে 2 সেকেন্ডের ভেতরে অ্যান্সার দিয়ে দিচ্ছি।
জি
রাখো, কি কও না কও তুমি এগুলা? এ ভাই, আপনার কোনো খেয়াল হয়ে কাম নেই, এগুলা কোন ধরনের প্রশ্ন ভাই? কি আমরা, আরে যাক, সবার সামনে এগুলো কওয়া যাবো, এটা পার্সোনাল ব্যাপার না ভাই।
আরে শুধু উত্তরটা দিয়ে দাও না।
এগুলো কোন ধরনের প্রশ্ন করলেন আপনি ভাই?
ভাই, কি ভালো প্রশ্ন করছি তো। আপনি অবশ্যই কিন্তু আপনি পজিটিভ থেকে চিন্তা করবেন, নেগেটিভ দিকে যাবেন না।
মানে আবার একটু বলেন
কিসের জন্য কোন দুটি জিনিস একত্র করতে হয়?
ভাই, এটা তো একটা মানে সোজা একটা প্রশ্ন।
জি জি জি, আপনি আশা করি সোজাভাবে উত্তরটা দিয়ে দিবেন।
মানে মানে কিস করতে গেলে কোন দুইটা জিনিস না, মানে কোন জিনিসটা
হুম, হ্যাঁ,
আরে বলে দাও না, এটা তো তুমিও জানো আমিও জানি, বলে দাও।
ভাই? জিবলা
আরে না,
না এটা তো হলো না, এটা একত্র করলে কি?
ও একত্র হয় নাই আর কি।
না না, কিস হয়,
আমি জানি,
ও আচ্ছা,
মানে এমন দুইটা জিনিস আছে একত্রে করলে কিস হবে।
আমি জানি,
তুমি বলো বলো।
ঠুট।
ঠোঁট কিভাবে?
হ্যাঁ, আরে যে এভাবে ও
আরে কি কি করতেছে পার্কের ভিতরে কেউ?
ওনারা কিন্তু দর্শক চিন্তা করছেন যে ওনার কি চিন্তা ভাবনা করছে। আসলে দর্শক আপনারা তো খুবই ভালো করেই জানেন যে আমরা নেগেটিভ কোনো দিকে যাই না, তো ভাইয়ারা হয়তো নেগেটিভ চিন্তা করে ফেলছে। আপনারা পজিটিভে আসেন, নেগেটিভ থেকে বেরিয়ে। কিস এর জন্য কোন দুটি জিনিস একত্র করতে হয়?
ঠুট কি নেগেটিভ?
না, ওই যে আপনি বলতেছেন কিস করা মানে ওই আপনাদের যে ঠোঁটের সাথে ঠোঁট লাগানোর চেষ্টা করতেছিলেন সেটার জন্য বললাম আর কি।
হ্যাঁ, তার মানে আমাদের এই অ্যান্সারটা হবে না।
আচ্ছা হয় নাই ভাই।
না না না, হয় নাই। এক্সকিউজ মি আপু, ভাইয়া, একটু কথা বলতাম আপনাদের সাথে।
হ্যাঁ
আপনি আবার কে ভাই?
ভাই, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধা। আমরা বরাবরই সবার সাথে দুষ্টু মিষ্টি ধাঁধা খেলে থাকি। তো আপনারা যেহেতু এখান দিয়ে আসছেন এর জন্য আপনাদের দাঁড় করালাম আর কি। তো ওই যে সামনেই দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরা,
ভাই ও আচ্ছা আচ্ছা
আমরা একটু আপনাদের সাথে কথা বলতে পারি?
ভাই, কথা বলতে পারেন। আপনি আসছেন কি ধাঁধার চ্যানেল থেকে?
জি জি, ধাঁধার চ্যানেল থেকে।
আর আপনাকে দেখে ভাই আমি গাধা হয়ে গেছি ভাই।
তাই?
আর এই যে দেখতেছেন আমার বউ ভাই, বুঝছেন, খুব সুন্দরী ভাই।
জি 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 জি
আমি যে কাজ করি অফিসের ভাই, এদের কাজ করতে করতে ভাই আমার এই যে ফুল প্যান্ট থেকে হাফ প্যান্ট পরা লাগতেছে।
জি,
আর আপনি লইছেন ভাই ধাঁধার চ্যানেল ভাই,
তাই? আচ্ছা, যাই হোক, দেখি আমরা আপনার এই হাফ প্যান্টকে আবার আমরা ফুল প্যান্টে পরিণত করতে পারি কিনা, যার জন্য কিন্তু আমাদের এই দুষ্টু মিষ্টি ধাঁধাটা খেলে আপনারা কিন্তু সর্বোচ্চ 1000 টাকা পুরস্কার জিতে নিতে পারেন। আশা করি এই 1000 টাকা দিয়ে আপনার হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট হয়ে যাবে।
মানে 1000 টাকা পুরস্কার দিবেন
জি জি জি, আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু 1000 টাকা পুরস্কার পেয়ে যাবেন।
কি কও?
হ্যাঁ, ধাঁধাটা খেলি।
আচ্ছা, এটা কি আমরা দুজনে খেলতে পারবো?
জি জি, দুজনে, আপনার দুজন দুজনের সহযোগিতা নিতে পারেন। তো
তুমি খেলবা?
ভাই আমিও খেলবো, অবশ্যই খেলবো।
আপনিও খেলবেন? আচ্ছা দর্শক, আমরা কিন্তু আমাদের খেলোয়াড় পেয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ওনারা সম্পর্কে হলো জামাই বউ। তো ভাবি কিন্তু অনেক কিউট। তো ভাইয়া কিন্তু আপনাদেরও বলছে যে ভাবি অনেক সুন্দরী। তো আমরা একটু পরিচয় হয়ে নেই যে ভাবি যদি একটু বলতেন আপনার নামটা কি?
রানী।
রানী। ভাইয়া আপনার নাম?
আমার নাম রাজা।
রাজা। রাজা রানী, আহ কি নাম! আপনি চিন্তা করছেন যে আল্লাহ তাআলা কিভাবে তাদের ম্যাচিং করে দিছে, রাজা রানী। তো ভাইয়া করেন কি?
আসলে ভাইয়া মূলত আমার একটি ফার্মেসি দোকান আছে।
ওষুধ ফার্মেসি, আপনি ওই মেডিসিনের।
জি, মেডিসিনের। হ্যাঁ,
একটু যদি বলতেন যে ভাবির সাথে আপনার পরিচয়টা কিভাবে হলো?
আসলে ফেসবুকের সম্পর্ক ছিল।
ফেসবুকে?
মানে আমি যখন দোকানে বসতাম তো তখন মানে একা একা ভালো লাগতো না, তো ফেসবুক চালাইতাম।
জি।
তো এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, তখন এই থেকে সম্পর্ক, তারপরে প্রেম, তারপরে বিয়ে। কিন্তু এখন বুঝতাছি।
খুবই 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 ইন্টারেস্টিং। দেখছেন যে ফেসবুকে প্রেম করে কিন্তু ভাইয়া বিয়ে করছে। অবশ্যই একজন সফল ফেসবুক চালক উনি, যে এত সুন্দর একজন ভাবিকে পটিয়ে বিয়ে করে ফেলছে। তো ভাইয়ার প্রতি আপনি মানে কি দেখে আকর্ষিত হয়েছিলেন আর কি? প্রতি আপনার টানটা, ফ্রেন্ড রিকোয়েস্ট কেন পাঠালেন ভাইয়াকে, যদি একটু বলতেন আর কি।
সর্বপ্রথম পাঠি নামের সাথে, আর দ্বিতীয় হচ্ছে রাজা রানী, আপনিও কিন্তু বলেছেন।
জি জি জি।
তো এটা দেখে সর্বপ্রথম ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, আর দ্বিতীয়তে ওর প্রেমে পড়ে যায় ওর মিষ্টি মিষ্টি কথা বা চ্যাটিং এগুলো দেখে।
বাহ, ভাইয়া খুব সুন্দর করে চ্যাট করে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা সেদিকে আসলেও বেশি দূর এগোতে চাই না, কারণ এটা আপনাদের আসলে পারিবারিক একটা বিষয়। তো আপনাদের জন্য সময় থাকবে মাত্র 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে যদি আপনারা সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু জিতে নিতে পারবেন 1000 টাকা পুরস্কার। তো আপনারা কি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত।
অবশ্যই অবশ্যই আমরা প্রস্তুত, অবশ্যই।
প্রস্তুত? তো প্রশ্ন করব?
হ্যাঁ,
জি আপনি বলেন।
আচ্ছা, আপনাদের জন্য প্রশ্নটা হলো, কিস এর জন্য কোন দুটি জিনিস একত্র করতে হয়?
এটা তো একদম সহজ।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, সহজ হলে তো ভালো, যদি 30 সেকেন্ডের ভিতরে সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে 1000 টাকা জিতে নেবেন। কিসের জন্য কোন দুটি জিনিস একত্রে করতে হয়?
30 সেকেন্ড না, আমি আপনাকে 2 সেকেন্ডের ভেতরে অ্যান্সার দিয়ে দিচ্ছি।
জি
রাখো, কি কও না কও তুমি এগুলা। এ ভাই আপনার কোনো খেয়াল হয়ে কাম নেই, এগুলা কোন ধরনের প্রশ্ন ভাই? কি আমরা, আরে যাক, সবার সামনে এগুলো কওয়া যাবো, এটা পার্সোনাল ব্যাপার না ভাই।
আরে শুধু উত্তরটা দিয়ে দাও না।
এগুলো কোন ধরনের প্রশ্ন করলেন আপনি ভাই?
ভাই, কি ভালো প্রশ্ন করছি তো। আপনি অবশ্যই কিন্তু আপনি পজিটিভ থেকে চিন্তা করবেন, নেগেটিভ দিকে যাবেন না।
মানে আবার একটু বলেন
কিসের জন্য কোন দুটি জিনিস একত্র করতে হয়?
ভাই। এটা তো একটা মানে সোজা একটা প্রশ্ন।
জি জি জি, আপনি আশা করি সোজাভাবে উত্তরটা দিয়ে দিবেন।
মানে মানে কিস করতে গেলে কোন দুইটা জিনিস না, মানে কোন জিনিসটা
হুম, হ্যাঁ,
আরে বলে দাও না, এটা তো তুমিও জানো আমিও জানি, বলে দাও।
ভাই জিবলা।
আরে না,
না, এটা তো হলো না, এটা একত্র করলে কি?
ও একত্র হয় নাই আর কি।
না না, কিস হয়, মানে
ও
আমি জানি,
এমন দুইটা জিনিস আছে একত্রে করলে কিস হবে।
আমি জানি,
তুমি বলো বলো।
ঠুট।
ঠোঁট কিভাবে?
হ্যাঁ, আরে যে এভাবে ও
আরে কি কি করতেছে পার্কের ভিতরে কেউ?
ওনারা কিন্তু দর্শক চিন্তা করছেন যে ওনার কি চিন্তা ভাবনা করছে। আসলে দর্শক আপনারা তো খুবই ভালো করেই জানেন যে আমরা নেগেটিভ কোনো দিকে যাই না, তো ভাইয়ারা হয়তো নেগেটিভ চিন্তা করে ফেলছে। আপনারা পজিটিভে আসেন, নেগেটিভ থেকে বেরিয়ে। কিস এর জন্য কোন দুটি জিনিস একত্র করতে হয়?
ঠুট কি নেগেটিভ?
না, ওই যে আপনি বলতেছেন কিস করা, মানে ওই আপনাদের যে ঠোঁটের সাথে ঠোঁট লাগানোর চেষ্টা করতেছিলেন সেটার জন্য বললাম আর কি।
হ্যাঁ, তার মানে আমাদের এই অ্যান্সারটা হবে না।
আচ্ছা হয় নাই ভাই।
না না না, হয় নাই, সময় চলে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করবেন ফার্স্ট।
আচ্ছা, ভাবো তো তুমি 1000 টাকা পাবো, বুঝো নাই?
জি, আপনারা সঠিক অ্যান্সার দিতে পারলে 1000 টাকা পুরস্কার।
আচ্ছা, এটা কি কিসই হবে না চুমা হবে?
না, চুমা হবে না। কিসের জন্য কোন দুইটা জিনিস একত্র করতে হয়?
পাইছি,
কি সেটা কি?
সেটা হচ্ছে বানান।
ঠোঁট এবং গাল।
না,
আরে তুমি বানান করে দেখো না, KISS,
কিসের জন্য কোন দুইটা জিনিস একত্রে থাকতে হয়?
এই ডাবল এস এটাই হবে।
কিস।
KISS, মানে এস একটা দিলে কিন্তু হচ্ছে না, এস দুইটাই লাগবে এই জায়গায়, দুইটা জিনিস একত্র করলে কিস বানানো হবে।
হুম, হ্যাঁ এটাই সঠিক।
কি মনে হয় আপনার ভাবি যে বলতেছে যে দুইটা এস একত্র করতে হয়?
হ্যাঁ এটাই, কারণ আপনি বলেছেন এটা চুমা হবে না কিস হবে, তার মানে এইখানেই গড়বড়।
তাই এর জন্য বুঝে ফেলছেন দর্শক। উনি কিন্তু বলছে যে দুইটা এস একসাথে করার পরেই কিসটা হয়। আসলেও দেখি যে আসলে তাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা। আপনার কি মনে হয় এটা সঠিক?
হ্যাঁ এটাই সঠিক।
ভাইয়া কি বলেন, লক করে দিব?
হ্যাঁ লক, যেহেতু আমার বউ বলছে মানে লক, ও আবার একটু বেশি বুঝে একটু আর কি।
লক একটু বেশি বুঝে, মানে জন্ম থেকে এমন না?
হুম বুঝে। হুম,
আচ্ছা ঠিক আছে। ভাবির হাসিটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, ভাইয়ারা বলছে যে ডাবল এস দুইটা একসাথে থাকলে কিস হয়। তো দর্শক আপনাদের যদি মনে হয় যে ভাইয়ারা সঠিক অ্যান্সার দিছে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন। ততক্ষণে আমরা দেখি যে ওনারা সঠিক অ্যান্সার দিছে কিনা। আপনারা তো সঠিক অ্যান্সার দিয়ে ফেলছেন,
ওয়াও, তার মানে আমরা জিতে গেছি 1000 টাকা।
হ্যাঁ,
1000 টাকা। আপনারা ঠিকই বলছেন, কিসের জন্য দুইটা জিনিস একত্র করতে হয় সেটা হলো ডাবল এস, কারণ KISS ছাড়া, মানে দুইটা এস ছাড়া কিস হবে না।
হবে না, রাইট।
আর প্রথম আপনারা যেটা ভাবছেন সেটাও না,
না আপনি কিন্তু শুরুতেই বলেননি যে এটা চুমা পাপ্পা এগুলো হবে না, জাস্ট কিস হবে।
না না, ওটা আমি কিন্তু ওইভাবে বলি না। আমি বলছিলাম যে কোন দুইটা জিনিস একত্রে করলে কিস হয়।
হুম,
মানে কিসের জন্য কোন দুইটা জিনিস প্রয়োজন সেটাই আমি আপনারে বুঝাইছি। আসলে ধাঁধা তো ওইভাবেই বলা হয়, কারণ আপনাদের তো আর খোলামেলা করে সব যদি বলে দিই তাহলে তো বুঝিয়ে ফেললেন। তো আপনারা আমাদের 30 সেকেন্ডের ভিতরে সঠিক অ্যান্সারটা দেওয়ার কারণে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা। এই যে ভাইয়া 1000 টাকা আপনারা জিতে নিছেন। তো 1000 টাকা পেয়ে কেমন লাগতেছে?
ধন্যবাদ। আসলে 1000 টাকা পেয়ে ভালো লাগছে, কারণ একটা পুরস্কারে যদি 1000 টাকা পাওয়া যায় খুব ভালো লাগছে। আর এখানে ঘুরতে এসে 1000 টাকা পাইছি, খুব ভালো লাগছে। আপনাদের চ্যানেলকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই যে বিনোদন দিচ্ছেন, ভালো লাগছে।
জি জি জি, ধন্যবাদ।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
তো আশা করি 1000 টাকা দিয়ে ভাই আর হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট হয়ে যাবে।
না, আমি তো সত্যি সত্যি বিশ্বাস করি না যে ধাঁধার উত্তর দিলেই টাকা পাওয়া যায়।
জি,
তো আজকে পেয়ে মানে নিজের চোখেও যেন অবিশ্বাস হচ্ছে।
তাই আমরা আসলে বরাবরই আমাদের চ্যানেলের পক্ষ থেকে সঠিক উত্তরদাতাকে আমরা পুরস্কার দিয়ে থাকি, তেমন আপনারাও জিতে নিলেন 1000 টাকা। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের এই খেলায় অংশগ্রহণ করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।